যত খুনি, যত জঙ্গি, যত জেহাদি, যত রোহিঙ্গা অনুপ্রবেশকারী, যত চোর, টেন্টেড, সকলের একমাত্র প্রোটেক্টর, আর্কিটেক্টার এবং ছাতা, তার নাম হলো মমতা ব্যানার্জি। দেখতে দেখতে হয়ে গেল আর দুটো সেশন, মনসুন আর উইন্টার, তারপরে bye bye, hello WB, bye bye TMC, bye bye TMC, bye bye TMC. Kakdwip থেকে কোচবিহার, দার্জিলিং থেকে দীঘা, একটা স্লোগানই উঠবে আর তালে তালে মানুষ বেরোবে ঠিক পুজোর পর থেকে, hello WB, bye bye TMC. গাইডেন্সই তো হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, পুলিশ একটা ডিসিপ্লিন ডিপার্টমেন্ট এবং ফোর্স। যারা পুলিশে চাকরি টাকরি পান, ন্যূনতম তাদের একাডেমিক তো আছেই, একটু ফিজিক্যাল টিজিক্যাল করে এক বছর ট্রেনিং নিয়ে করতে হয়। মুখ্যমন্ত্রী 14 বছর প্লাস পুলিশ মন্ত্রী, একটা আইসি, এখানকার পুলিশের কি অবস্থা সবাই আমরা জানি, গুরুগাঁওতে চলে যায় কলেজ ছাত্রীকে তুলে আনার জন্য। 4-5 টাইম টিএমসির এ ক্যাটাগরির leader, very close to Mamata Banerjee, 22-24 John police personnel Z category allotted, state গভর্নমেন্টের এসআরডি এর চেয়ারম্যান, মিনিস্টার র্যাঙ্ক, নীলবাতি লাগানো ইনোভা গাড়ি allotted by the state government. তিনি বলছেন আমি তোমার বউকে এবং মাকে রেপ করব, তিনবার চারবার। ডিজিকে বলছেন মদ্যপ অবস্থায় এই রাজীব কুমার কখন সরাবে, তাকে গ্রেপ্তার না করে মুখ্যমন্ত্রী যেভাবে প্রোটেকশন দিচ্ছেন, ভাবা যায় না। অনুব্রত মণ্ডল টন্ডল কেউ নয়, যত রেপিস্ট, যত খুনি, যত জঙ্গি, যত জেহাদি, যত রোহিঙ্গা অনুপ্রবেশকারী, যত চোর, টেন্টেড, সকলের একমাত্র প্রোটেক্টর, আর্কিটেক্টার এবং ছাতা, তার নাম হলো মমতা ব্যানার্জি।
অনুব্রতর ফোন বাজেয়াপ্ত হলো না, তিনি 2 ঘন্টা এসডি অফিসে পিছন দরজা দিয়ে ঢুকে বসেছিলেন, ফোনটাও বাজেয়াপ্ত করলো না পুলিশ।
না, করবে না তো, করবে না।
যে মুখ্যমন্ত্রী ডিএমএসপি চিফ সেক্রেটারি ডিজিপি কে বসিয়ে বীরভূমে গিয়ে বলেন যে অনুব্রত কথায় তোমাদের চলতে হবে, সরাসরি বলেন আমার পার্টির আছে, আমি ওকে রাজ্যসভা দিতে চেয়েছিলাম, নেয়নি। আশিস ব্যানার্জিকে চেয়ারম্যান করে কি কমিটি করেছে ছাতার মাথা, কিন্তু ফোনটা যাচ্ছে অনুব্রত মণ্ডলের কাছে। স্বাভাবিকভাবে পুলিশ মন্ত্রী মাথায় হাত আশীর্বাদ আছে, তার পরামর্শই অনুব্রত ওখানে গেছে। তার ফোন বাজেয়াপ্ত করার কোনো ব্যাপার নেই। ওই বেচারি হালদার হিন্দু বাড়ির ছেলে, তার দুটো ফোন বাজেয়াপ্ত হয়েছে এবং তিনি সাসপেন্ডও হবেন।
বলছি শর্মিষ্ঠা পালোধি যদি অ্যারেস্ট হতে পারে তাহলে মহুয়া মৈত্র বা সায়নী এরাও তো একাধিক কথা বলেছে।
আর ওই রাজীব কুমারকে নোটিশ,
এই কোনো
তা আমাকে না জিজ্ঞেস করে আপনার চ্যানেলের যিনি নবান্নতে আছে তাকে জিজ্ঞেস করতে বলুন না, যার আশ্রয় প্রশ্রয় আছে। এটা হচ্ছে আমরা এখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছি না। আজকে যদি হিন্দুরা ঐক্যবদ্ধ হয়, ন্যূনতম 70% হিন্দু, তাহলে এখানে যে সরকারটা হবে সেই সরকারটা মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, আসামের মতো এদেরকে সাইজ করবে। এটা করতে গেলে হিন্দুদের এক হতে হবে। আপনি যে কথাটা বলছেন, ভাবছেন, শুধু ঘরে বসে সোশ্যাল মিডিয়া পোস্ট করলে, কমেন্ট করলে এদের সরানো যাবে না। আমি নন্দীগ্রামে 65% হিন্দুকে এক করে এই মহিলাকে হারিয়েছি, যিনি রাজ্যের একমাত্র অযোগ্য। 11 কোটি লোকের কেউ অযোগ্য নয়, এই একমাত্র অযোগ্য। হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে সব কিছুর নিষ্পত্তি হতে পারে। তাই পশ্চিমবাংলার রাষ্ট্রবাদী সনাতনীদের আবারও আমি বলবো, আর মাত্র 8 মাস আছে, ঐক্যবদ্ধ হন, হারিয়ে দেন একে, হারিয়ে দেন একে, সব ঠিক হয়ে যাবে।
রাজীব কুমারকে নোটিশ মহিলা কমিশনের, জাতীয় মহিলা কমিশন।
আপনি এক্ষুনি যে সিনেমাটা দেখছিলেন এই কথাটা বারবার বলছিলেন যে রাজ্য আবার নতুন করে ডিরেক্ট অ্যাকশন ডের দিকে যাচ্ছে। সৌরভতী সরকার বারবার বলে যে পরবর্তী ক্ষেত্রে সৌরভতী সরকার হবে, মুসলিম সরকার হবে।
আরে সিনেমায় যা দেখেছে দেখিয়েছে, আমি তো মুর্শিদাবাদে নিজে দেখেছি। মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে সিপিএম বলে খুন করেনি, মোহাম্মদ সেলিম গিয়ে বলেছিল আমার সমর্থক। আর আমি যখন ওর বাড়িতে যাই তখন বলছে যে আমি কার সমর্থক জিজ্ঞেস করেনি, আমি হিন্দু কিনা জিজ্ঞেস করেছি। শামশেরগঞ্জের হোটেল ব্যবসায়ী সে বলছে আপনাদের সবার সামনে যে তৃণমূলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি তৃণমূল করি, আমি আমার বাড়ির একটা ছোট্ট ঘর বিনা ভাড়ায় তৃণমূলকে দিয়ে রেখেছি। তো আমার হোটেলও পুড়িয়েছে, বাড়িও পুড়িয়ে দিয়েছে তৃণমূল হওয়া সত্ত্বেও, কারণ আমি হিন্দু। আজকে 1946-এর the great Calcutta killing direct action day যা ছিল, যে হিন্দুরা কাফের, হিন্দুদের খুন করো, এখনো তাই। আমরা তো মমতা ব্যানার্জির আমলে ডাইরেক্ট পিকচার দেখছি, ধুলিয়ান, সামশেরগঞ্জ, মোথাবাড়ি ডাইরেক্ট পিকচার দেখছি, কোনো পরিবর্তন হয়নি, কোনো পরিবর্তন হয়নি।
রাজ্যের বহু স্কুলে
রাজীব কুমারকে নোটিশ জাতীয় মহিলা কমিশনের, রাজীব কুমারকে নোটিশ জাতীয় মহিলা কমিশনের।
কমপ্লাই করবে না, এর আগে বহু জিনিস কমপ্লাই করেনি, কমপ্লাই করবে না। জাতীয় মহিলা কমিশন কি করবে? আমি তো জাতীয় মহিলা commission, SC commission, ST commission, NHRC এদের প্রত্যেককে বারবার বলি যে আপনারা অটোনমাস বডি, আপনাদের দায়বদ্ধতা আছে মহামহিম রাষ্ট্রপতির কাছে। আপনারা কেন সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন না যে পশ্চিমবঙ্গে পোস্টপল ভায়োলেন্স থেকে 2021 থেকে, আগেরগুলো আমি জানি না বা অতটা আমার স্মৃতিতে নেই, 2021 থেকে অদ্যবধি গত 4 বছরে আপনাদের কোনো রেকমেন্ডেশন এরা মানেনি। আপনার সুপ্রিম কোর্টে গিয়ে কেন বলছেন না? সুপ্রিম কোর্টে বললে তো সুপ্রিম কোর্ট শুনছে। এখানে যারা জামিন পেয়েছিল পোস্টপল ভায়োলেন্সে, সিবিআই তাদের বিরুদ্ধে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট বলল যে গণতন্ত্রের একেবারে মূল জায়গায় কুঠারাঘাত করেছে এরা। নির্বাচনে বহুদলীয় গণতন্ত্র, সব দল থাকবে, একজন জিতবে বাকিরা হারবে, সুপ্রিম কোর্টের মন্তব্য। এবং তাদের বেল ক্যান্সেল করলো। সিবিআইয়ের ভালো উদ্যোগ এটা। তাহলে মহিলা কমিশনে যদি রাজীব কুমার অ্যাপিয়ার না হয়, আমি বলছি অ্যাপিয়ার হবে না, আমি তো যা বলি কম বেশি মিলে যায়। বোলপুরের আইসির ক্ষেত্রে আমি তো আপনাদের বলেছিলাম যে অনুব্রত মন্ডলের এগেনস্টে অ্যাকশন হতে পারে না, উনি মমতা ব্যানার্জির কোলের লোক, অ্যাকশন হবে আইসির বিরুদ্ধে, এবং কাজল বাবু আইসিকে প্রোটেকশন দিতে পারবেন না, যতই ছোট বাবুকে ধরে রাখুন। ছোট বাবু টাকাটা বোঝেন, অন্য কিছু বুঝেন না।
রাজ্যের
আর ছোট বাবুর বড়টা ভোট লুটটা বোঝে ভালো।
বলছি মহেশতলাতে যে ঘটনা ঘটলো,
রাজ্যের বিভিন্ন স্কুলে মিড ডে মিল পৌঁছাচ্ছে না। রাজ্যের বহু স্কুলে মিড ডে মিল পৌঁছাচ্ছে না স্কুল শুরু।
আজকে একটি বহুল প্রচারিত ইংরেজি কাগজে স্টোরি হয়েছে, আমি সেটা দেখার পরে মাননীয় শিক্ষা রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার দৃষ্টি আকর্ষণ করেছি এবং ক্যাবিনেট মিনিস্টার ধর্মেন্দ্র প্রধানকেও আমি ওই কাগজের কাটিং সহ আমার একটা নোট পাঠিয়েছি।
মহেশতলাতে যে ঘটনা ঘটলো,
চাল চুরি করছে মমতা ব্যানার্জির লোকরা, মিড ডে মিলের চাল চুরি করছে। 100% দেখিয়ে চাল নিচ্ছে আর 50% চাল ফোটানো।
বলছি মহেশতলাতে যে ঘটনা ঘটলো,
নিকৃষ্ট মানে চোর।
বলছি যে মুখ্যমন্ত্রী বকেয়া আদায়ের জন্য প্রধানমন্ত্রীর কাছে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন, সেটা সম্ভবত হয়নি।
আমি বলবো না, ফেডারেল স্ট্রাকচারে প্রধানমন্ত্রী সে যে দলেরই হোক, মুখ্যমন্ত্রীরা টাইম চাইলে দেন। আমাদের প্রধানমন্ত্রী তো এগুলো মেনটেন করেন। কংগ্রেসের নাম্বার ছিল না মেজর ব্লক হিসেবে অধীর চৌধুরীকে এলওপি স্ট্যাটাস দিত, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করেছে। আর আমরা তো সোল ব্লক হওয়ার পরেও রেকগনাইজেশন পাই না। এই পশ্চিমবঙ্গ বিধানসভায় পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান আমাদের দলের লোক, আর বিরোধী দলের লোক হয় না। স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান আমরা নেই। প্রত্যেক সেশনে বিরোধী দলনেতাকে কোনো ইম্পর্টেন্ট ইস্যুতে আওয়াজ তুলে বের করে দেয়। দেখতে দেখতে হয়ে গেল আর দুটো সেশন, মনসুন আর উইন্টার। তারপরে bye bye, hello WB, bye bye TMC, bye bye TMC, bye bye TMC. Kakdwip থেকে কোচবিহার, দার্জিলিং থেকে দীঘা, একটা স্লোগানই উঠবে আর তালে তালে মানুষ বেরোবে ঠিক পুজোর পর থেকে, hello WB, bye bye TMC. যেমন অন্ধ্রে উঠেছিল hello AP, bye bye YCP.